স্যার, আপনাকে একটা কথা বলি।
বলো।
স্যার, আপনি কি কারোর সাথে এঙ্গেজ?
একটা কষায় থাপ্পড় মারবো তোরে। ছি মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দ, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ, কে শিখায় তোমাদের এগুলা? নাটক সিনেমা দেখো, রোমান্টিক নাটক দেখো না? শোনো, তোমার যে বয়স, এই বয়সে তোমার একমাত্র কাজ হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করো, স্কুলের সবাইকে দেখায় দাও যে তুমি স্কুলের সবচেয়ে ভালো ছাত্রী।
দেখাই দিব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি?
আমি যদি ঠিকঠাক মতন পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি, তাহলে আপনি আমার সাথে প্রেম করবেন।
আচ্ছা, পড়াশোনা করো, তারপর পরটা পড়া দেখা যাবে।
হুম হুম পরে দেখা গেলে তো হবে না, আপনার আমাকে এক্ষুনি প্রমিস করতে হবে। প্রমিস করেন?